দর্শক বন্ধুরা, এই আখ চাষ সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার একটু পরিচয় আমাদের দিবেন।
জি, আমি মোহাম্মদ জমির উদ্দিন। আমার বাড়ি হচ্ছে গোয়ারি, থানা হচ্ছে ভালুকা, জেলা ময়মনসিংহ।
আচ্ছা, এই যে আখ চাষ করতেছেন বিভিন্ন জাতের, অনেক ফলনও এবার ভালো হয়েছে মাস। এই আখ চাষ কত বছর,
এই আখ চাষ আমি গত দেড় বছর দুই বছর ধরে শুরু করছি। এইটা ইউটিউবে বিভিন্ন চ্যানেল দেখা উদ্বুদ্ধ হয়েছি। আমি এই আখগুলা কাটিং আনছিলাম আপনার মেহেরপুর থেকে। তা লাগানোর পরে এইটাই আমার প্রথম ফলন আর কি। এই প্রথম ফলনে ইনশাল্লাহ এটা বিক্রির উপযুক্ত হয়ে গেছে প্রায়। তা বিক্রি ইনশাল্লাহ কাটিং হিসাবে হোক, আস্তা আখ হোক, আর পাইকারি হোক, ওই যেভাবে কাস্টমার নিতে চায়, সন্তুষ্টজনক থাকে, আমি সেইভাবে বিক্রি করতে চাই আর কি।
কত বিঘা লাগিয়েছেন,
এখানে ছয় বিঘা লাগাইছি।
কোন জাতের আখ লাগিয়েছেন?
এটা হচ্ছে ফিলিপাইনের কালো আখ আছে, আপনার পাঞ্জাব হরিয়ানা আছে।
তো এই আখ চাষের জন্য উদ্বুদ্ধ হলেন কেন? অনেকে তো অনেক কিছুই চাষাবাদ করে।
আমি আসলে কৃষিপ্রেমিক মানুষ, বিভিন্ন শাকসবজি থেকে শুরু করে প্রাণী জগতেও ছিলাম। গরু, ছাগল, ভেড়া, তারপরে হাঁস, বেজিং হাঁসও করছিলাম। তা শেষ পর্যন্ত অনেকগুলাতেই দেখা গেছে যে আপনার প্রাণী জগৎটা যেটা, সেটার উপরে অনেকটা রিস্ক থাকে, লাইভ স্টক যেটাকে বলে, রিস্ক থাকে। কিন্তু এই আখ চাষে তেমন কোনো রিস্ক নাই। এটা নিয়মিত ওষুধ পানি এগুলা দিলেই আখ চাষ ইনশাল্লাহ বাম্পার ফলন হয়। আমি এর জন্য আখ চাষে উদ্বুদ্ধ হয়েছি। বিভিন্ন প্রদর্শনী প্লট, তারপরে বিভিন্ন যাদের ক্ষেত আছে তাদের জমিও দেখছি, দেখা তারপরে উদ্বুদ্ধ হয়েছে আর কি।
মাশাআল্লাহ, এখন তো খুবই সুন্দর ফলন হচ্ছে। তো এবছরে এই আখ চাষে আপনার ইনভেস্ট কেমন ছিল?
এই বছর তো প্রথম বছর সব কিছুই কিনা লাগছে, একেবারে বীজ থেকে শুরু করে চারা, বীজ, বাঁশ, লেবার, আমার নিজস্ব একটা ট্রাক্টর আছে হাল চাষ করার জন্য, সব মিলাই জিলা বিঘা প্রতি আপনার লাখখানিক টাকা করে যাবে
আচ্ছা, তো আখ সর্বশেষ বিক্রি হওয়া পর্যন্ত লাভ থাকবে কিনা খরচ টরচ বাদে?
ইনশাল্লাহ। আশা করি বিঘা প্রতি সব খরচ বাদ দিয়ে দুই থেকে তিন লক্ষ টাকা লাভ থাকবে।
আচ্ছা, এই যে ফিলিপাইনে ব্ল্যাক আখ চাষ করতেছেন, এই একটার বৈশিষ্ট্য কি এবং এটা কেন বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে?
আচ্ছা, এইটার বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত এইটা অনেক লম্বা হয়, প্রায় ষোলো আঠারো ফুট হয়। যদি তাকে পরিপক্ক টাইম দেওয়া হয় এক বছর পর্যন্ত, তাহলে আপনার ষোলো থেকে আঠারো ফুট হয়। আর এইটা অতি নরম, বৃদ্ধ মানুষও খাইতে পারে, শিশুরাও খাইতে পারে। আর আপনার রস অধিক বেশি এবং মিষ্টতা অনেক বেশি, এর জন্য দিন দিন এটার জনপ্রিয়তা বাড়তেছে। অন্যান্য আখের তুলনায় এটা লাভজনক হবে বেশি। এর জন্য এটা এক একটা আখ, পরিপক্ক আখ আপনার চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, আর বারো চোদ্দো ফুট আঠারো ফুট লম্বা হয়ে থাকে, মোটা হয় সেরকম। এর জন্য এটা এই আপনার প্রচলিত আখগুলার থেকে সব দিক দিয়ে এটার সুবিধা বেশি। লম্বা, গিট্টু গিট বেশি, তারপর মোটা বেশি, রস বেশি, মিষ্টি বেশি, সব দিকে এটা সুবিধা বেশি, যার দরুন এটা চাহিদাটা বেশি।
আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ আখ সংগ্রহ করতে চায় বা হচ্ছে আখের কাটিং লাগানোর জন্য সংগ্রহ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ইনশাল্লাহ যোগাযোগের নাম্বার দিয়ে দেবো বা ফোন নাম্বার দিয়ে দেবো, ওই ফোন নাম্বার যোগাযোগ করবে আর কি।
সারা দেশে দেওয়া সম্ভব হবে বিষয়?
সারা দেশেই দেওয়া সম্ভব হয় কুরিয়ারের মাধ্যমে। আর যদি কেউ আইসা জমি দেখা, ক্ষেত দেখা সে সন্তুষ্ট হয়, সেও এখান থেকে ডাইরেক্টও নিয়ে যেতে পারে।